আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্ন রাইটিং। আচ্ছা, এটা একটা বই, kinder kindergarten brain boosting activities. কিরম করে কে ওয়াটারমেলন খায় বাবু? আওয়াজ করছে। বাদি ওখান থেকে অটোয় উঠে যাবে, মুমুকে পড়াতে আসবে বলে চলে যাচ্ছে বাদি। আর আমি পড়ে গেলি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, খুব তাড়াহুড়োর মধ্যে আছে, পরে কথা বলছি। বেরিয়ে গিয়ে তোমাদের সাথে এখনো বেরোতে পারিনি। দেখো কি লেগে। এই যে মাম্মাম, good morning, say say good morning. হুম, চলো চলো বেরোই, রিক্সাটা পাই আগে, তারপর তোমাদের সাথে আরাম করে কথা বলছি। এখন আর টাইম নেই একদম। বাজতে ঠিক এক সেকেন্ড বাকি, রিক্সাটা পাওয়াটা এখন খুব চাপের। এই সময় আসলে সব স্কুল থেকে বাচ্চারা থাকে তো, রিক্সাটা ওই জন্য পাওয়া যায় না। আমি যদি না পাই তো হয়ে গেল। আর আমি দেখেছি যেদিন করে আমার লেট হয় সেদিন করে রিক্সাটা পাই না। মামাম মামাম তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখছো মুখে পুরো গঙ্গা যমুনা বইছে, সিঁদুর গলে গলে নাকে, কপালের সিঁদুর। ও বাবারে বাবা, কি অবস্থা, মুখটা গিয়ে আগে ধুতে হবে। হ্যাঁ, সিঁদুরগুলো পুরো গলে গলে কি অবস্থা, গরম মানে একদম জ্বালিয়ে দিচ্ছে পুরো। আগে গিয়ে দু গ্লাস জল খাবো বসে আরামসে, তারপরে বাদ বাকি লোকের সাথে কথা। খুব একটা এ দে, পেঁচ দে। পুপু আজকের আজকের পুপুর নাচের স্কুলে গানের শ্যুট আছে, তখন ও দুল নিয়ে বসেছে, কোন দুল পরবে, তা আমি আর ওর থেকে এই দুলটা বেছে নিয়েছি। দেখো কত বড় দুল, হালকা তো,
কিছুক্ষণ পড়ে থাকলে বুঝতে পারবে।
কেমন লাগছে দুলটা, কিন্তু দেখতে সুন্দর।
খাইয়ে দিতে পারবে? আমাকে বড় দুল পরলে মানায় না, আর পুপুকে বড় দুল পরলেই মানায়। মা ওদিকে ব্রেকফাস্ট খেতে ডাকছে। আমার এই ছোট দুলই ঠিক আছে, চোখে মানুষ দেখতে পায় না। এসিটা চালিয়ে বসলাম ঘরে এসে, তারপর যেন একটু শান্তি হলো। জানি রোদ থেকে এসে অত ঘামের মধ্যে এসি চালিয়ে বসাটা উচিত নয়, বাট কিছু করার ছিল না, পুরো একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছিল। চলো দেখি মা কি খাবার দিচ্ছে। আজকে আমি খাবো পান্তা, লেবু দিয়ে আলু ভাজা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। ঘরে যাই ঠান্ডা ঠান্ডা। আজকে আমাকে একটু রান্না করতে হয়নি, আজকে নিরামিষ হচ্ছে, তা মাই সব রান্না করে নিয়েছে। শুয়েই ছিলাম আমি আজকে। বারোটা পঞ্চাশ বাজার দেখি কি রান্না হয়েছে। এটা কি হচ্ছে? ও এটা হচ্ছে পোস্ত হচ্ছে। এটা এটা প্রচুর খাবার না? ও এটা হচ্ছে কুমড়ো সিদ্ধ, লাউ ডাল, আর আছে আলু ভাজা, বেগুন ভাজা। ব্যাস ব্যাস। আর মেয়ের জন্য, মেয়ে লাউ ডাল, আলু ভাজা আর বেগুন ভাজা আর ডিম সিদ্ধ। মেয়েকে একটা ডিম সিদ্ধ করে দেবে, আর মা বললো আমাকে একটা ডিম ভেজে দেবে। মা খাবে না ডিম টিম, নিরামিষ খাবে বললো। মা বলছিল আমাদের রান্না করে দেবে, আমি বললাম করছো যেখানে একেবারে নিরামিষই হোক, নিরামিষ অসুবিধা তো নেই, একদিন খাওয়াই যেতে পারে। আর এই গরমে ভালো। চলো এবার মেয়েটাকে আনি, বারোটা বা একটা বাজতে দশ মিনিট বাকি। বেরিয়ে পড়েছি, আর একটু পাঁপড় নেবো, যেহেতু নিরামিষ পাঁপড়টা বেশ ভালোই লাগে। ছাতা না নিয়ে বেরিয়ে গেছিলাম, স্কুল থেকে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার মাম্মামকে? তোমরা কি আমার মাম্মামকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, তুই রাস্তা দেখতে পাচ্ছিস না তো, এত বড় ছাতা নিয়ে তুই হাঁটতে পারে? ও বলো, এত বড় ছাতা নিয়ে? না, ও এই ছাতা নেবেই। তো মেয়ে কি বলবো আর, গরমের সময় এত বেশি বকতে ভালো লাগে না। আয়, রাস্তা দেখতে পাচ্ছিস? পড়ে যাবি, রাস্তা থেকে গার্ড করে হাঁটছিস তো তুই। দে আমার কাছে দে, চলে আয়। মামামদের বুকস দিয়ে দিয়েছে, কত বই দিয়েছে।
এই নতুন বইয়ের গন্ধ শুকতে এত ভাল লাগে না আমার। চলো দেখি কি কি, আমিও দেখি তোমাদেরকেও দেখাই, আমি দেখিনি এখনো। আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্ন রাইটিং। আচ্ছা, এটা একটা বই, kinder kindergarten brain boosting activities. দেখি কি আছে এর মধ্যে। কি হচ্ছে, find the shadow of the bed in the given picture. মানে এটা অ্যাকচুয়ালি অ্যাক্টিভিটিসগুলো কত কিছু আছে। এটা কালারের, এটা হচ্ছে রেডি ফর রাইটিং। এটা কি অ্যালফাবেট স্মল লেটারের? ও আচ্ছা, স্মল লেটার ক্যাপিটাল লেটার দুটোই। আচ্ছা, এই বাংলা, কিন্তু আমাকে তো বলেছিল ওকে চুজ করতে দিতে বাংলা আর হিন্দির মধ্যে, তো দেখলাম বাংলাটাই দিয়ে দিয়েছে। এটা আমি কালকের কথা বলবো, দেখি কি বলে। নাম্বার বুক দেখো মামাম, কত বই, কত বুকস তোমার। এটা হান্ড্রেড অব্দি আছে মনে হয়,
খুলে দিবে,
সব কিছু আছে, বিফোর আফটার মিসিং নাম্বার,
এটা খুলে দিবে।
দেখছো সব আছে।
তুমি
এ দেখো বিফোর আফটার বিটুইন সব রয়েছে, আর হান্ড্রেড অব্দি লেখা আছে। <laughs> মামাম কত পড়াশোনা করতে হবে মামাম। Count and match, count and write. এই হচ্ছে মামামের বুকস।
রাইটিং এগুলো লিখতে হবে, লিখবে তো? হ্যাঁ জোরে বল।
পেন্সিল কোথায়?
এখন না, এগুলো স্কুলের মা, এগুলোকে স্কুলগুলো এইগুলো বইগুলোকে সব মলাট করে জমা দিতে হবে, স্কুলেই থাকবে।
কোথায়? আমি
মামামের এই যে লাঞ্চ আজকের হচ্ছে সব কিছুই আমাদের মতন। এটা হচ্ছে লাউ শাকটায় লঙ্কা গোটা দিয়েছিল, মামামারটা তুলে নিয়ে তারপরে হচ্ছে লঙ্কাগুলো আবার ঘষে দিয়েছে, ঝাল হয়ে গেছে আমাদেরটা। এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিম সিদ্ধ, আর এদিকে আছে লাউ ডাল। চটপট খেয়ে নাও। আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমি আবার একটা আমার জন্য ডিম ভাজলাম। এই আমি না একটু রসুন দিয়ে ডিম ভাজা খেতে আমার আবার ভাল লাগে, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আরেকজন দেখো রান্না বাটি খেলছে। কি রান্না করছো তুমি?
ভাত।
ভাত? আচ্ছা মা তুমি পাঁপড় ভাজাটা আগে নিয়ে নাও, তাহলে আর এ হবে না। আমি আর মা একসাথে খাবো। কি
আমি কি খাচ্ছি?
স্যুপ?
হ্যাঁ।
ভগবান, ও ওই ওই গোটা ফালিটা খেয়ে নিল।
ভিডিওটা বন্ধ কর, ভিডিও
হ্যাঁ
ভিডিওটা বন্ধ কর।
এই দেখো স্যুপ খাচ্ছে নাকি, ভগবান। এরম ও আচ্ছা এটা বলো তো, ও এই পুরো ফালিটা খেলো?
আমি খেয়েছি, খেয়েছি অনেকটা খেয়েছি।
পেটটা তো একদম ডুবুস বুড়ি হয়ে গেছে ওয়াটারমেলন খেয়ে। ই সারা গায়ে ওয়াটারমেলন মেখেছে। স্যুপ খাচ্ছিস? আবার আওয়াজ করছে। দাঁড়া দাঁড়া,
বল, আমরা মাঠে বসে তুলে খাচ্ছি ওই জন্য।
একা একা খাচ্ছে। দাঁড়া না, চামচটা আনতে গেছে, দাঁড়া। এখন একটু শোবো, আবার পাঁচটার সময় ডাক্তারের কাছে মানে নাম লেখাবো আর কি। আজকে আমাকে যেতেই হবে, আমার ছাব্বিশ তারিখে ডাক্তারখানায় যাওয়ার কথা ছিল, আজকে গেলে না বকবে, অনেকটা দিন হয়ে গেল যাওয়া হয়নি। তো দেখি কটার সময় আবার টাইমিং দেয়। মাম্মামকে মায়ের কাছে রেখে আর যাও একটু শুই। আর ও এখন তরমুজ খেয়েই যাচ্ছে। সাড়ে ছটার মতো বাজে, এখন বেরোলাম ডাক্তারখানার জন্য। সাতটা দশ পনেরো নাগাদ যেতে বলেছে, ন ন নম্বরে নাম আছে। মেয়েটা এখনো ঘুমাচ্ছে, অসুবিধা নেই। তা দেখি চলো আবার টোটো পাই কি না এই এই পার থেকে, নাহলে আবার সেই বাজারের ওই পারে গিয়ে টোটো ধরতে হবে। এপারেই টোটো পেয়ে গেছি, ভাগ্যিস। অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে, একটা দুটো।
বন্ধু বানিয়েছি।
পৌঁছে গেছি ডাক্তারখানায়। অটোতে কতক্ষণ বসেছিলাম, ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আমার সাথে দেখো বদিও আছে আজকে। আমি এসছি, তারপরে শুনলাম আজকের বদিও নাম লিখিয়েছে। বদির পা ফুলে গেছে।
পা ফুলে ঢুলু ঢুলু।
একেবারে ওই পারে টোটো নিয়ে নেবে তো ব্রিজের কাছে?
ওপারে গরম পাবো এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই পারেই ওরকম করে পঞ্চাশ টাকা নেয়, পুরো একদম ওই পারে।
তাহলে তো ভালো।
বদি ওখান থেকে অটোই উঠে যাবে, মুমুকে পড়াতে আসবে বলে চলে যাচ্ছে বদি। আর আমি এখান থেকে ফুচকা খেয়ে আবার যাবো। পার হতে পার হতেই খুব ঝামেলা। যাও যাও চলে যাও। ও এদিক দিয়ে টাটা। কি হয়েছে? কি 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 খাচ্ছিস? চাউমিন আমার জন্য রেখেছ? একা একা খেয়ে নিচ্ছ? এখন করবো সোয়াবিন, সোয়াবিনের তরকারি। কি দিয়ে করবো বলো তো? আলু পটল দিয়ে। মেয়ের জন্য তো রান্না করতেই হতো, তা ওই জন্যই ভাবলাম একেবারে একটু বেশি করেই করে নিই, বোনও খেয়ে নেবে, মানে সবার হয়ে যাবে আর কি। আর আমিও ভাবছি একটুখানি এক মুঠো ভাত নিয়ে আর সোয়াবিন দিয়ে খেয়ে চলে যাব। একদম পাতলা ট্যালট্যালে ঝোল করবো, আর কিচ্ছু না। মা সবজিটা কেটে গেছে, আমি শুধু পেঁয়াজ টমেটো আর কয়েকটা রসুন, এই কয়েকটা রসুন বাটাটা মিক্সিতে না কি যে চাপের, ভাবছি টমেটোর সাথে বেটে নেবো, না তো বাটা যাবে না। নটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। মশা আমাদের সোনারপুরে পুরো পুলিশে পুলিশ ভর্তি ভোটের জন্য। কি করছো তুমি?
পয়সাই করছি।
তোমাদের কারোর বাড়িতে যদি বাসন মাজার লোক লাগে প্লিজ কন্ট্যাক্ট আস, ঠিক আছে? পাঠিয়ে দেবো, তাই তো? আমি ওদিকে আমার সোয়াবিনে কষিয়ে টষিয়ে জল ঢেলে এসেছি, সিদ্ধ হলেই হয়ে যাবে। সাড়ে নটা বেজে গেল। এই কসবাইট মুখে দিস না, ছাল চামড়া সব উঠে যাবে মা। এবার বাড়ি যাবো, দুজনেরই খাওয়া হয়ে গেছে। আজকাল অনেকটা লেট হয়ে গেছে, পৌনে এগারোটা। আসলে এ ডাক্তারখানা থেকে আসতে এতটা লেট হয়ে গেল, তারপর রান্না রান্নাটা করা থাকলে এতটা লেট হতো না। আবারে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এমন ঘামছি আমি। মামা দেখা যাচ্ছে মিমি চলে এসছে, আমরা যেতে পারিনি এখনো। বলো মিমি।
কি করছিস রে?
এগারোটা বেজে গেছে আর মা ছাড়তে যাচ্ছে, বাবা এসেছিল।
কেন বলতে যাবো?
বাবা ছাড়তে আসছিল, বাট সবে বোনকে নিয়ে এসছে বলে মা বললো আমি ছেড়ে আসছি।
বাবু খাই।
সাড়ে সাতটায় উঠেছে, আর উঠে দেখো ঘুমের কোনো পাত্তা নেই। দেখো কটা বাজে, এগারোটা পঁয়ত্রিশ। এখন চলছে টিভিতে মাসা অ্যান্ড the bear. কোনো মানে হয়? দেখো এর জামা পরাতে গেছি, ওর বালিশের কভারটা কাচতে দিয়েছিলাম, ওটা পরাবো, সে নিজে পরে বসে আছে। কেমন জ্বালান জ্বালাচ্ছে। ঘুমোবি? পড়ে যাবি কিন্তু, ওদিকে সরে গিয়ে কর, খাটে ধারে এসে করিস না। দেখো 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 পড়ে যাবে না বলো। সে আগে আমাদের স্কুলে না যখন অ্যানুয়াল স্পোর্টস হতো, এরকম বস্তা দৌড় হতো, এই যে বস্তার মধ্যে এরকম পা ঢুকিয়ে, এটা দেখে মনে পড়ে গেল, লাফিয়ে লাফিয়ে আর যেতে হতো। বেশ মজার ছিল গেমটা, দেখলে বেশ হাসিও লাগতো। আমি কখনো এই বস্তা দৌড়ে নাম দিতাম না, জানি একদম হুমড়ি খেয়ে পড়বো। কত যে পড়তো, ওর অনেকে পেরেও যেত, যারা পেরে যেত সত্যি তাদের ট্যালেন্ট আছে, বস্তার মধ্যে পা ঢুকে। যাই হোক, ঘুমাচ্ছে না যেকালে ভাবছি এডিটিংটা করে নেবো। আর আজকের আমাদের এখানে নাকি এই বাড়িতে কারেন্ট অনেক জ্বালিয়ে, কি কি অনেক নাকি এই বাড়িতে কারেন্ট জ্বালিয়েছে, সেই দুপুর থেকে বড় আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, আবার সন্ধ্যেবেলাও নাকি অনেকক্ষণ ছিল না, কিন্তু ওই বাড়িতে আজকে যায়নি একবারও। তো চলো আজকের আর ভিডিওটা বেশি বক বক করবো না, এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আজকের মতন গুড নাইট, টাটা। একটু টাটা বলে দাও।
দাদা
Sweet dream.
ছুটি।
<laughs>